আমার রহমতের নবী মসজিদ মসজিদ নববীতে একটি মরা খেজুর গাছের পিছনে হেলান দিয়া খুতবা দিতেন। সুবহানাল্লাহ। মরা খেজুর গাছ একটা বইতেন আর একটা হেলান দিতেন। হঠাৎ করে একজন মহিলা সাহাবী দাঁড়িয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, ইযিন লি আন আবনি লাকা মিম্বারা আও মিহরাবা। হাবিব আমার, অনুমতি দেন, আমি আপনার জন্য একখান কাঠের মিম্বার বানাইতে চাই। বলে কেন বানাইবার চাও? বলে আপনার মিম্বারটা ভালো দেখায় না, আপনার কাছে দলে দলে বিভিন্ন জায়গা থেকে মানুষেরা আসে, দামি দামি মানুষ আসে, আপনার যদি ভালো একটা গদি থাকে দেখতে ভালো দেখাইবে। সুবহান। ইমাম আবু নুআইম দালাইলুন নবুয়তের দ্বিতীয় খণ্ডের হাদিস, ইমাম দারিমি মুসনাদুল জামের প্রথম খণ্ডের বরাত, কিফায়াতুত তালিবুল লাবিব ইমামুল আইম্মা খাতামুল মুহাদ্দিসিন দশম হিজরি শতকের মুজাদ্দিদ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি একই হাদিস বয়ান করেছেন তার কাছে খাসাইসুল কুবরা, অসংখ্য কিতাবের মধ্যে হাদিস পাবেন। ইমাম আবু নুআইম একই হাদিসটা আটটা সনদে এনেছেন। কানা ইয়াখতুবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজিজইন নাখলা। আমার রহমতের নবী মসজিদ মসজিদ নববীতে একটি মরা খেজুর গাছের পিছনে হেলান দিয়া খুতবা দিতেন। সুবহানাল্লাহ। মরা খেজুর গাছ একটা বইতেন আর একটা হেলান দিতেন। হঠাৎ করে একজন মহিলা সাহাবী দাঁড়িয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, ইযিন লি আন আবনি লাকা মিম্বারা আও মিহরাবা। হাবিব আমার, অনুমতি দেন, আমি আপনার জন্য একখান কাঠের মিম্বার বানাইতে চাই। বলে কেন বানাইবার চাও? বলে আপনার মিম্বারটা ভালো দেখায় না, আপনার কাছে দলে দলে বিভিন্ন জায়গা থেকে মানুষেরা আসে, দামি দামি মানুষ আসে, আপনার যদি ভালো একটা গদি থাকে দেখতে ভালো দেখাইবে। সুবহান। ভাইয়েরা আমার, অন্য বর্ণনা আছে, এক মহিলা সাহাবী দাঁড়াইলো, হুজুর অনুমতি দেন, ইন্নালি নাজ্জারা, আমার একটা গোলাম আছে যে কাঠমিস্ত্রি, কাঠের মধ্যে আর্ট করতে পারে, আর্টিস্ট করতে পারে, নকশা, এগুলো কি বলে, নকশা করতে পারে, যদি অনুমতি দেন আমি তাকে দিয়া ভালো কাঠ দিয়ে আপনার জন্য একটা মেহরাব বানাইব। হুজুর অনুমতি দিলেন, মেহরাব বানাইয়া পরের জুমায় আনা হলো, মসজিদে নববীতে প্রবেশ করানো হলো। ওই যে কাঠের আপনার মরা খেজুর গাছ, রহমাতুল লিল আলামিন বলল, রে সাহাবীরা, আর কতকাল মরা খেজুর গাছে হেলান দিয়া খুতবা দিব, মিম্বারটা লাগাইয়া দাও, মরা খেজুর গাছটা দেওয়ালের সাথে ঢেলান দেওয়া রাখো। সুবহান।
ওই কাঠে আপনার মরা খেজুর গাছটা দেওয়ালের সাথে রেখে দিলেন। হুজুর নতুন মিম্বারে দাঁড়ায় বক্তব্য দিতে লাগলেন। বন্ধুরে, গভীর মনোযোগ, রহমতের নবী সরকারে দো আলমের কদম যে পাইল, রহমতের নবীর সংস্পর্শ যে পাইল, ওই ব্যক্তির দুনিয়া আখেরাত কামিয়াব হয়ে গেল। হুজুর আমার বক্তব্য দিতে লাগলেন, হঠাৎ করিয়া দেখতেছে মসজিদে নববীর মধ্যে কান্নার আওয়াজ। হুজুর সামনে তাকায়, পিছনে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, কেউ তো কান্দে না। কান্না কে করে? কান্না কোথায় থেকে শোনা যায়? আমার রহমাতুল্লিল আলামিন বলল, রে সাহাবীরা, তোমাদের মধ্যে কে কান্দ? বলে হুজুর আমাদের কেউ কান্দে না। ভালো করে কান লাগাইয়া দেখে রে, কান্দতেছে একটা মরা খেজুর গাছ। কে কান্দে? মরা খেজুর গাছ। কিরে খেজুর গাছ কেন কান্দ? সাহাবায়ে কেরাম তাকায়া রইল, একটা মরা খেজুর গাছের সাথে রহমাতুল্লিল আলামিন ফেস টু ফেস কথা বলতেছে, ফেস টু ফেস কথা বলতেছে। খেজুর গাছ জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আমি মরা খেজুর গাছ আপনার বিচ্ছেদের কারণে কান্দে, আপনার শরীর মোবারক আমার সঙ্গে লেগেছে, আমি মনে করেছি আমি দুনিয়ার মধ্যে বড় ভাগ্যবান, আপনি যখন আমাকে তাড়াইয়া দিলেন, আপনার যন্ত্রণা, আপনার বিচ্ছেদ বিচ্ছেদের যন্ত্রণা আমি সহ্য করতে না পারিয়া হুজুর কান্দি। আল্লাহু আকবার। ভাইরা আমার, কয় তুমি কি চাও? কয় হুজুর আম নেই কোন। কয় তোমার আমি মদিনার বুকে লাগাইয়া দিব, তুমি জিন্দা হয়ে যাবা, তোমার গায়ে ফল ধরবে, মদিনার অলিতে গলিতে মানুষের আসিয়া তোমার দিকে ফল খাইবে। কয় হুজুর মানি না। কে কয় মানি না? কে কয়? না আপনারা পারলাম না, আমার অবস্থা কি খারাপ এটা আমি বুঝি। আমি সকাল আটটা বাজে গাড়িতে নামছি সিলেটের মাহফিল করে আয়া, এরপরে দশটা বাজে জুমার নামাজ পড়াইতাম গেছি, জুমার নামাজ পড়াই আবার আপনি কেন রওনা দিচ্ছি। তো অবস্থাটা কোন বেতাল বুঝেন না? আপনাদের মধ্যে যদি জজবা না থাকে তা আমার ভিতরে তো হিটাই তো না, কথা বুঝেন না? হিট থাকতেই তো, এশকে রাসুল তো নাই, আসেনি আসেনি, রাসুলের আশেক আসেনি কই? থাকলে তো এরকম বইরা সইরা রইতো না, লইরা সইরা বইয়েন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ও গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা, এখন প্রমাণ হয়ে যাবে আশেখ রাসূল আসেনি। যারা বন্ধ রাখবো জবান, তাইলে মনে করবো একবিত্র নবীর প্রেম নাই। আর যারা জোরে জোরে বলবে রাসূলুল্লাহর মহব্বতে জোরে জোরে বলবে, কি আসতেছে কয়টা খাইছে কি চলবে নি? চলবে নি? আসলে চলবে নি? তো যদি চলেই তো দেখে মুখ কদ্দুস চলে, মোহাম্মদ রাসূলুল্লাহর কথা পাঠিয়ে দেন। ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলি তোমারি জন্য জগৎ উজালা, কামলি তুমি নূরের নবী, তুমি দিনের ছবি, তুমি নূরে তোমার নূরে সারা জাগাল হইল উজালা, কামলি তুমি মদিনাওয়ালা, ও গো কাম তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়ন তোমার উপরে দরদ পড়ে আল্লাহ তাআলা, কামলি তুমি আছে ও গো কামলিওয়ালা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। मैं मदीने के जान बिना कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने में है। या रसूल ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, একটু আওয়াজ দিয়া বলে মারহাবা। ভাইরা আমার, তো খেজুর গাছ কি কইল? আপনি আমারে মদিনার বুকে লাগাইয়া দিবেন, আমি জিন্দা হয়ে যাব, আমার থেকে মানুষেরা ফল খাইব, এটা ভালো খবর। হুজুর এটা আমার দরকার নাই। কত তুমি চাওটা কি? কে কইতেছে? হুজুরে কইতেছে। তুমি কি চাও? কাম নেই কোন? রহমতের নবী বলল, রে খেজুর গাছ, ইমাম আবু নাইম সাক্ষী দেয় দালাইলুন নবুয়তে, ও মুসলমান, তুমি রাসূলুল্লাহ শান পাইলা না, হুজুরের আজমতের আলোচনা পাইলা না, তুমি হুজুরের ইজ্জতের আলোচনা পাইলা না, তোমার জবান দিয়ে সমস্ত বিষয়ের আলোচনা হয়, রহমাতুল লিল আলামিনের ফাজাইল আলোচনা হয় না। বুঝা গেল তোমার অন্তর ভালো না, তোমার অন্তর ভালো না। সিজদা দিতে দিতে যদি কপাল নষ্ট করে ফেলো, কপালে দাগ পড়ে যায়। রহমাতুল লিল আলামিনের জিকির না থাকার কারণে এই সিজদার যাররা পরিমাণ দাম আল্লাহর কাছে নাই। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? হুজুরের শান তুমি খুঁজা পাও নাই, তুমি খুঁজা পাও নাই। চোখে লাগাইলা কাঠের চশমা, কাঠের চশমা দিয়া তো কি দেখা যায়নি কিছু? কিচ্ছু দেখা যায় না। এটা ছোট্ট গল্প মনে হয়েছে, কমুনিও না, এমন একটু ভালো লাগতেছে, হিটও আইছে।
বলে।
হ্যাঁ, আশিকের রাসূল যেখানে থাকে, শুনেন একটা কথা কি, আমরা তো আলোচনা করি আহলে সুন্নাহ ওয়াল জামাত মতাদর্শী যে সমস্ত জায়গা, মাঝে মধ্যে উত্তরবঙ্গে যাই, মানে লাগেছেন গোরস্থান ওয়াজ করি, এরকম মাঝে মধ্যে মনে হয়, সব জায়গার না, কিছু কিছু জায়গা। কিন্তু চিটাগাং বলেন, বাউনবাড়িয়া বলেন, কুমিল্লা বলেন, চাঁদপুর বলেন, আমাদের এই নারায়ণগঞ্জ বলেন, সিলেট হবিগঞ্জ বলেন, সিলেটের পুরা বৃহত্তর সিলেটে বলেন, আলাদা একটা জজবা। আলহামদুলিল্লাহ কয় না রে?